ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা। আমাদের বাংলাদেশটা হলো যে হুজুগে বাঙালি, কোনো একটা কিছু যদি নতুন করে আসে এটা একেবারে কামড়ে খাওয়ার চেষ্টা করে। হঠাৎ গাজীপুরে ঘোড়ার গোস্ত বিক্রি হচ্ছে এটা জেনে হুমড়ি খেয়ে ঘোড়ার গোস্তর পক্ষে কিছু লোক নেমে গেছেন। বিশেষ করে লামাজহাবি যারা, নবীর দুশ্মন ওয়াহাবি যারা, তারা এই ঘোড়ার গোস্তের পক্ষে আদা জল খেয়ে নেমেছেন। আর আমাদের দেশে তাদের দালালি করারও বহু লোক আছে। আপনারা জানেন লামাজহাবিরা বা কওমিদের মধ্যে একটা গ্রুপ আছে, সবাই না, কওমিদের মেজরিটি হলো মাযহাবের গুরুত্ব দেয়, আর কিছু আছে লামাজহাবিদের সাথে তাল মিলায়। তো এরা দেখছি এই ঘোড়ার গোস্তের পক্ষে মানে কথা বলার চেষ্টা করছে। আর হাদিস শাস্ত্রের মধ্যে আমরা দেখেছি দুই ধরনের হাদিস রয়েছে। সাহাবাই কেরাম হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা, তিনারা ঘোড়ার গোস্ত খাওয়ার পক্ষে হাদিস বর্ণনা করেছেন। আবার অপোজিটে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি সাইফুল্লাহ উপাধি লাভ করেছিলেন, তিনি এবং হযরতে মিকদাম ইবনে মাইনা সাঈদ, নামটা ভুলে গেছি, উনি এবং হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটা রেওয়ায়েত রয়েছে, তিনারা ঘোড়ার গোস্তের বিপক্ষে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুল ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন। এমনকি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে মুফতি ছিলেন, তিনি ঘোড়ার গোস্ত খাওয়াটাকে মাকরু বলে সাব্যস্ত করেছেন। এখন সাহাবাই কারাম যারা ঘোড়ার গোস্ত খেয়েছেন, তারা কেন খেয়েছেন, কোন কারণে খেয়েছেন, এটার মূল উদ্দেশ্যটা হলো বুখারী মুসলিমে উল্লেখ আছে, নবীজি তাদেরকে খাওয়ার অনুমতি দিয়েছেন। এখন কোন প্রেক্ষাপটে সাহাবীদেরকে ঘোড়ার গোস্ত খাওয়ার অনুমতি আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটা আমরা স্পষ্ট জানতে পারি মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত তাবিঈ ছিলেন, তিনি স্পষ্ট করেছেন যে সাহাবাই কারাম তিনারা ঘোড়ার গোস্ত খেতেন তারা যখন যুদ্ধে থাকতেন তখন। আর হযরতে ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি, তিনিও তাবিঈ ছিলেন, তিনিও স্পষ্ট করেছেন যে সাহাবাই কারাম যখন প্রচন্ড সমস্যায় খাদ্যাভাবের মধ্যে পড়তেন তখন তিনারা ঘোড়ার গোস্ত খেতেন। তো প্রেক্ষাপটই তো আলাদা। একটা জিনিস বুঝতে হবে, এই ঘোড়ার গোস্ত সম্পর্কে মুস্তাহিদ যারা, দ্বীনের বড় বড় ব্যারিস্টার যারা, তারা স্পষ্ট করে দিয়ে গেছেন যে আমরা যারা পরবর্তী মুসলমান রয়েছি, আমাদের চলার জন্যে ঘোড়ার গোস্ত খাওয়ার ব্যাপারে সকল হাদিস গবেষণা করে ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এটা মাকরুহ তাহরিমা, অর্থাৎ এটা নিষিদ্ধ গুনার কাজ, খেলে আপনি অনেক বড় গুনাহগার হবেন।
ইমাম মুহাম্মদ ইবনু হাসান এবং ইমাম আবু ইউসুফ তিনারা বলেছেন এটা মাকরুহ তানজিহি, কিন্তু জায়েজ বলেননি, বেলা শর্ত জায়েজ বলেননি। এরপর ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, যিনি আশেক রাসূল, মদিনা শরীফের বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, মালিকি মাযহাবের ইমাম ছিলেন, ইমাম মালিক ইবনু আনাস রহমতুল্লাহ আলাইহি, তিনিও ঘোড়ার গোশত খাওয়াটাকে মাকরু বলেছেন। তো উনি কি মাকরুহ তাহরিমা বলেছেন না তানজিহি বলেছেন, দুইটা মতই রয়েছে। তবে তিনি বেলা শর্ত জায়েজ বলেননি, মাকরু বলেছেন। এছাড়া হাম্বলি এবং শাফি মাযহাবে এটাকে মুবাহ বলা হয়েছে। তো মুবাহটা আর মানে ওই যে মুবাহ মত এবং হানাফি মাযহাবে মাকরু মত, দুইটার মধ্যে তেমন একটা কন্ট্রাডিকশনও দেখছি না। কারণ মুবাহ তো ঠিক আছে, যখন ওই ধরনের পজিশন হবে, কন্ডিশন হবে, সিচুয়েশন হবে, তখন এটা মুবাহ হয়ে যাবে অটোমেটিকলি। আর যখন আপনার অ্যাভেলেবেল অন্যান্য আপনি গরু গোস্ত পাচ্ছেন, উটের গোস্ত খাচ্ছেন, ভেড়া বকরি পাচ্ছেন, ছাগল পাচ্ছেন, অন্যান্য হালাল জন্তু পাচ্ছেন যেগুলি দিয়ে আপনার আমিষের চাহিদা মেটাতে পারছেন, সেক্ষেত্রে আপনার তো এখন প্রয়োজন নেই। এই সময় ঘোড়ার গোস্ত খেতে গেলে আমাদের বিশেষ করে বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ঘোড়া অ্যাভেলেবেল না। তো সেই হিসাবে আপনার যদি গরুর মতো ঘোড়া খাওয়া শুরু করেন তাহলে তো ঘোড়াই বিলুপ্ত হয়ে যাবে বাংলাদেশ থেকে, পরিস্থিতিটা এরকম হবে। আপনি বলবেন যে এশিয়া মহাদেশের কোনো কোনো রাষ্ট্রের কথা যে ওনারা ঘোড়ার গোস্ত খাচ্ছে, ওনারা অ্যাভেলেবেল। আমাদের যেমন বাংলাদেশে গরু চাষ হয়, গরু আলাদাভাবে তিনারা করেন, লালন করেন, এবং এটার ব্যাপারে ফ্যামিলিগতভাবে অনেকে এটা লালন করার চেষ্টা করেন, এটা আলাদা একটা গুরুত্ব দেওয়া হয়। অন্য অন্য দেশে যারা খাচ্ছে তারা ওইভাবে দিচ্ছে এবং তারা শাফি মাযহাবকে ফলো করছে। আপনি হানাফি মাযহাবের ফলোয়ার্স হয়ে আপনি আরেকজন ইমামকে অনুসরণ করবেন কি জন্যে? আর আমি তো দেখি সাহাবাই কারামদের মধ্যে যারা রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার ফলোয়ার্স, যিনি আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই এবং সাহাবীদের মধ্যে মুফতি ছিলেন, তিনি এই ঘোড়ার গোশতটাকে মাকরু ফতোয়া দিয়েছেন। অন্যান্য সাহাবারা খেয়েছেন কোন প্রেক্ষাপটে সেটা আবার হযরতে জুহরি এবং হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিমা তিনারা স্পষ্ট করে দিয়েছেন। এই জন্য আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে ফতোয়াটা দিয়েছেন এটাই বেশি যুক্তিযুক্ত এবং দলিল দ্বারা প্রমাণিত। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা কথা মনে রাখা উচিত যে আমরা যে হাদিস শরীফগুলি উল্লেখ করি যে ঘোড়ার গোশত খাওয়া যাবে না, আল্লাহর হাবিব নিষেধ করেছেন, এই হাদিসটা সুনানু আবি দাউদ, সুনানু নাসাই এবং সুনান ইবনে মাজা, মুসনাদু আহমদ সহ অনেকগুলো হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ। তো যারা শাফিঈ এবং হাম্বলি মাযহাবের ফলোয়ার্স মুহাদ্দিস ছিলেন, ওনারা এটাকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করেছেন। তো এই অভিযোগগুলো আমরা দেখেছি হানাফি মাযহাবের পক্ষে যারা হাফেজুল হাদিস ছিলেন, বড় বড় মুহাদ্দিস ছিলেন, মুজতাহিদ ছিলেন, ওনারা আবার খণ্ডন করে দিয়েছেন। আমি আমার অবস্থান থেকে দেখলাম যে হানাফি মাযহাবের ইমামরা মুহাদ্দিসরা যেইভাবে খণ্ডন করেছেন, ওই খণ্ডনটাই সবচেয়ে যুক্তিগ্রাহ্য খণ্ডন। কারণ শাফি মাযহাবের কিছু আলেম এনারা দাবি করেছেন যে খালেদ বিন ওয়ালিদ তিনি খাইবরের যুদ্ধে অংশগ্রহণ করেননি, তিনি ওই সময় মানে মুসলমান হননি। তো এই যে একটা দাবি রয়েছে, এই দাবি থাকতেই পারে, কিন্তু এই দাবিটা সঠিক নয়। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহ আলাইহি ওই হাদিসের পরে আরেকটা রেওয়ায়ত উল্লেখ করেছেন, যে এই রেওয়ায়তটার মান একেবারে শক্তিশালী। সেখানে উল্লেখ হযরত মিকদাম ইবনে মা'দি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আমি খালেদ বিন ওয়ালিদের সাথে খাইবরের যুদ্ধে ছিলাম, এবং শক্তিশালী সনদ দ্বারা এটা প্রমাণিত। বিশেষ করে ইমাম ইবনু তুরকুমানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস ছিলেন, তিনি জওহারুন নকির মধ্যে বিষয়টা পরিষ্কার করেছেন যে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাইবরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এর আগেই তিনি ইসলাম গ্রহণ করেছেন। এটা একেবারে সুস্পষ্ট, এটা একেবারে শক্তিশালী। কারণ অষ্টম হিজরিতে মুতার যুদ্ধ হয়েছে, সে মুতার যুদ্ধে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু চতুর্থ সেনাপতি ছিলেন, এটা আপনাদের সকলের জানা আছে। তিনজন সেনাপতি শাহাদাত বরণ করার পরে তখন আল্লাহর হাবিবের নির্দেশনা মোতাবেক খালেদ বিন ওয়ালিদ সেনাপতির দায়িত্ব নিয়েছিলেন। এই ঘটনাটা ঘটেছিল অষ্টম হিজরিতে এবং খাইবরের যুদ্ধটা অষ্টম হিজরিতেই। তো এই জন্যে শক্তিশালী মত থেকে আমরা যেটা বুঝি সেটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর আগে ইসলাম গ্রহণ করেছিলেন। কারণ কেউ কেউ বলেছেন উনি ফতেহে মক্কার পরে ইসলাম গ্রহণ করছেন। এই মতটা দুর্বল এবং বাস্তবতা বিরোধী। মত থাকতে পারে, প্রত্যেকটা মতের প্রতি সম্মান রেখে যেটা বেশি শক্তিশালী সেটা আমরা গ্রহণ করব। অতএব আমি আপনাদেরকে স্পষ্ট করে এটাই বলতে চাই যে হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম যেটা বলেছেন এটা সঠিক বলেছেন, শক্তিশালী দলিল দ্বারা এটা প্রমাণিত বিধায় বলেছেন। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন, আপনারা এগুলি থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন।